চিংড়ি মাছের সাথে বটবটি দিয়ে এভাবে যদি একটা তরকারি রান্না করে ফেলতে পারেন তাহলে সবাই খেয়ে প্রশংসা করবে এবং মুখে লেগে থাকবে, এটা নিশ্চিত। চাইলে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, বলছি Sonali's Kitchen থেকে। সবাই কেমন আছেন? শুরু করছি রান্না। আর প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হলে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। আর তার সাথে কিছু কেটে রাখা সবজি, সাথে বটবটি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছিলাম। এবার গরম তেলে দিয়ে দিব। গরম তেলে দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। যেহেতু বেশি ঝোল রাখবো না, একটু আঠালো টাইপের তরকারি হবে এটা। এবং চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা খেতে বেশ মজা। আমি ট্রাই করলাম, আপনারাও চাইলে ট্রাই করে নিতে পারেন। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। এরপর তেলে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তারপর অন্যান্য মশলা পরে অ্যাড করব। একটু পর পর নাড়াচাড়া করতে থাকবো, এই আর কি। জাস্ট একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব যাতে এপিঠ ওপিঠ ভালোভাবে ভাজা ভাজা হয়। এরপর বিভিন্ন রকমের মশলা অ্যাড করব। এখানে আহামরি অত বেশি মশলা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া। খেয়াল করলে বুঝতে পারবেন আমি পরিমাণ মতোই দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়েছি দুই চামচ এবং মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। সেই সাথে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। না হলে মশলাটা তেলের সাথে লেগে গেলে ভালো লাগবে না এবং তরকারির কালারটা কালো হয়ে যাবে, এতে করে দেখতে ভালো লাগবে না। এই তো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তার এরপরও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলাটা যখন সবজির সাথে ভালোভাবে মিশে যাবে এবং দেখে নিতে হবে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তারপর দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিতে হবে। এতে করে হালকা একটু ঝাল হবে এবং ফ্লেভারটা, কাঁচামরিচের যে একটা ঘ্রাণ, সেই সুঘ্রাণটা ছড়িয়ে যাবে। এরপর কিছু চিংড়ি মাছ আগে থেকে ভাজা করে রাখা, সেগুলো সবজির মধ্যে অ্যাড করে দিব এবং একটু নাড়াচাড়া করে নিব।
যেহেতু বেশি ঝোল রাখবো না, তরকারিটা একটু আঠালো টাইপের হবে। আর প্রথমে আমি যে পরিমাণ কষিয়ে নিয়েছি সেখানে ঝোল বেশি দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, কারণ সবজি অলরেডি অর্ধেক রান্না হয়ে গিয়েছে। এবার আমি এক কাপের মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলটা যাতে আঠালো টাইপের হয়ে আসে ওই পর্যায়ে আসা পর্যন্ত ঢেকে দিলাম এবং অপেক্ষা করব বলক তোলা পর্যন্ত। এ তো বলক এসে পড়েছে, এবার শুধু একটু নাড়াচাড়া দিয়ে দেওয়ার পালা। এভাবেই দুই তিনবার ঢেকে দিব এবং একটু পরপর খুলে নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে এসে কিছু ধনিয়া কুচি দিয়ে দিব, ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছ, এখানে আদা বাটা, রসুন বাটা বা জিরা গুঁড়া এগুলো দেওয়ার প্রয়োজন নেই। তো চিংড়ি মাছের এমনি একটা সুন্দর সুঘ্রাণ আছে, আর এই টেস্ট এমনিতেই অনেক বেশি মজার, আর সেজন্য এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই। তাই আমি ধনিয়া পাতার কুচি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা জিরা গুঁড়া যদি দিতে চান সেক্ষেত্রে ধনিয়ার কুচি না দিলেও চলবে। এ পর্যায়ে এসে তরকারিটা একটা ডিশে সার্ভ করে নিব এবং আপনাদের সাথে শেয়ার করছি পরিবেশন করে কেমন লাগছে। দেখলেই আপনারা বুঝতে পারছেন কতটা কত বেশি লোভনীয় মনে হচ্ছে এবং সাথে এত বেশি সুঘ্রাণ ছড়াচ্ছে যে কি বলবো আসলে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। যদি কোনো গেস্টকে খাওয়ান সে খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এবং বারবার খেতে চাইবে, বা বাসার কাউকে খাওয়ালেও তারাও বারবার খেতে চাইবে এবং খেয়ে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন আরও কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।